গুড মর্নিং বন্ধুরা। এই সকাল সকাল এখন যেহেতু এরা হাঁটা শিখেছে, তাই টুকুস টুকুস করে হাঁটে, এখন আর শুয়ে থাকে না। আর এই তো শুয়েই রয়েছে। আর এই যে কি সুন্দর না বস বস করে নাক ডাকছে। আর এই তো খেলা করবে মনে হচ্ছে এখন। আর এইসব একসঙ্গে দলা পেকে রয়েছে। এই রাত্রেবেলা আমি তো ডুমটা জ্বালিয়ে রাখি, এবার কিছুতেই ঘুমোচ্ছে না। দু একটা পুচকু খালি ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। আর কী হয়েছে কী হয়েছে, আসছি কোলে নিয়ে আদর করছি, চুপ হয়ে যায়। যেই শোয় আবার সে চিৎকার করতে থাকে। তারপরে মনে হলো ডুমটা বন্ধ করে দিই তো, যেই ডুমটা বন্ধ করে দিয়েছি সেই চুপচাপ করে ঘুমোচ্ছে। তাহলে বোঝা গেল ডুমের জন্য তো গরম লাগছিল, ডুমটা বন্ধ করে দেওয়াতে ঘুমোচ্ছিল। কি বোঝে এখন।
যে এখন খাওয়াবো, খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে মেয়েকে পড়তে বসাবো। মেয়ে কালকে পরীক্ষা, পরিবেশ খাইয়ে নিই। এই যে দুধটা গুলছি, এই যে আর একটু দুধ গুলবো, এটুকুতে তো হবে না, আর একটু লাগবে। এই যে গ্লাসে ফিডিং বোতলটা ধুয়ে নিয়ে আসি, নিয়ে এসে গুলি।
এই যে একা একা খেলতে থাকে, ওর খিদে পাক না পাক ও কি সুন্দর করে ওর হাতটা কামড়ায়, খেলা করে। এই যদি নিজের হাত না পায় অন্য কাউকে সঙ্গে সামনে পেলে তার ওপর হামলে পড়ে। এখন নতুন নতুন মারামারি করতে শিখেছে, টুকুস টুকুস করে মারামারি করে, সে ভিডিওগুলো করা হয় না। আর এই যে ইনার এখন মাথা গরম হয়ে গেছে, ইনি এখন কোলে উঠবে, কোলে উঠে এরকম দোল খাবে, নাহলে এরকম কাঁদতেই থাকবে। এই যে এখন দোল খাচ্ছে, তাই মাকে বললাম মা একটু ভিডিওটা করো, দেখে কি সুন্দর, যদি খাঁচায় রাখবো সেই চিৎকার শুরু করবে। কি সুন্দর দোল খাচ্ছে পুরো বাচ্চাদের মতন করে। যেই জল দিচ্ছি সেই চুপ, যেই দোল বন্ধ করে দেবো সেই কে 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 শুরু করবে, যেন মনে হচ্ছে কত ঘুম পাচ্ছে, ঘুমোবে এখন। আর যে বারে বারে হাই তুলছে, ঘুম পাচ্ছে, এমনি ঘুমা হবে না। আর এ সবাই ডুমের তলায় থাকবে, কিন্তু এ ডুমের তলায় থাকবে না। কি সুন্দর, মানে পুরো মানুষের বাচ্চার মতন পুরো দোল খাচ্ছে। জিভের মধ্যে চুল আটকেছে, তাই চুলটা বার করে দিলাম। যতক্ষণ কোলে নেবো ততক্ষণ ওর ভালো, কোল থেকে নামালেই হবে। আর সারাক্ষণ আমার মেয়ে কোলের মধ্যে নিয়েও ঘোরে, ওই জন্য অভ্যাসটা বাজে হয়ে গেছে। এই যে কোলের মধ্যে দোল খাচ্ছে, দেখতেই ভালো লাগে, আর গোলু গোলু টাইপের হয়।
এই যে মেয়ের কালকে বিজ্ঞান পরীক্ষা, তাই মেয়েকে পড়াচ্ছি। এই যে মেয়ে পড়া বলছে। আর এই যে কোলে আমার একজন ঘুমোচ্ছে, ইনি খাঁচায় রাখলে পরে কান্নাকাটি শুরু করছে, যে কোলে রাখছে কোলে এরম দোল খাওয়ালে উনি কোলে শোবে, কি আরাম। এরকম করে দোল খেতে খেতে ঘুমাবে। যেই খাঁচার মধ্যে রাখবো সে কান্নাকাটি, আবার যে কোলের মধ্যে দোল খাওয়াবো সেই চুপ করে আদর খাবে। এই যে, এই কী খবর তোর, তুই খাঁচায় শুবি না? কোনে শোবে? আচ্ছা শো। এই যে দিদি পড়ছে, আর এই যে বুনু কোলের মধ্যে শুয়ে রয়েছে। আচ্ছা ছো ছো ছো, ও সোনা, তোমার বৃদ্ধাশ্রম যাওয়ার দিন ঘনিয়ে আসছে না।
তুমি থামো তো।
এই জানিস না তুই বলো বলো, কি বলতে আসছিলা? বলে যা, বলে যা, নাতনির সঙ্গে ঝগড়া করছে, বলে যাও। এখানে নাতনি আর ঠাকুমার ঝগড়া বেঁধেছে, কি যেন ঝগড়া বেঁধেছে। নাতনি বলছে বাসমতি চালের ভাত খাবে, তো ঠাকুমা বলছে পরীক্ষাটা দিয়ে নে তারপর খাবি। তাই নিয়ে এখন দুজনে মিলে ঝগড়া বেঁধেছে। ঠাকুমা খেতে দেবে না, নাতনি খাবে। তাই খাবি? কি বলছে তোর ঠাকুমা? ওই বাসমতি চালের ভাত খেতে দেবে না বলে নাতনি মুখ বেজার, খেতে দেবে না ঠাকুমা। আর ইনি তো কি সুন্দর পড়ে পড়ে ঘুমোচ্ছে। তুমি ঘুমোচ্ছ?
মা, আমার কালকে পরীক্ষা।
তা কি হয়েছে?
পরে ব্লগ করো না।
পরীক্ষা পড়ছিস না তুই? এই যে একটা পড়া ধরলে পড়া পারে না। এই যে পুচকুচা ঘুমোচ্ছে। বাবা রে, কুটি কুটি। এই যে ওর পিঠে যে র্যাশ হয়েছে, যে ডাক্তার আসলো, ডাক্তার এসে মেডিসিন দিল, তো মেডিসিনটা খাওয়ানো হবে, বললো ঠিক হয়ে যাবে। এগুলোর অবস্থা, একটুখানি খোলা পেলে সব এক এক করে নামতে থাকে। এই ওঠ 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 ওঠো। এই যে রাত্রির এখন 11:45 বাজে, এই এখন খাইয়ে দিচ্ছি। একজনকে খাওয়ানো হয়েছে, মাঝখানে পাটিশানটা দিলে কী হবে, এ পাশ আর ওপাশ চলে যাবে না, এই যে সব চিপা লেগে যাবে, তবু এইখানে ঢুকবে। শো, এই এখন খাইয়ে দিয়ে আবার ভোরবেলা খাওয়াতে হবে। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, এবং সাবস্ক্রাইব করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, পাশে থাকবেন। তাহলে আজকে অবধি টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।